আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ইদানিং শরীরটা একদমই ভালো যাচ্ছে না, ভীষণ রকমের খারাপ লাগছে শরীরটা। কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিছুই করতে ইচ্ছা করছে না, সব কিছু যেন ইচ্ছার বিরুদ্ধেই করছি। শরীরটা আমার চলছেই না, কিন্তু কাকে বলবো আমি? যাকে বলবো সে মানুষটাও সারাদিন ক্লান্ত হয়ে সাড়ে দশটা, দশটা, সাড়ে নয়টা এমন সময় বাসায় আসে। নেহালের মূল্যায়ন চলছে, ওকে প্রচুর সময় দিতে হচ্ছে, এদিকে মনকেও, দুজনকে নিয়ে আমাকে বসে থাকতে হচ্ছে। কেন জানি না কিছুই ভালো লাগছে না, এক সব কিছুতে বিরক্ত চলে এসেছে। রান্নাগুলো মজা হচ্ছে না, যতই ভালো করে রান্না করি না কেন বাচ্চাদেরও ভালো লাগছে না, ওদের বাবারও ভালো লাগছে না। কিন্তু কি করব আমি, আমার যে কিছুই করতে ইচ্ছে করছে না। বাসায় কিছু কাঁকরোল পেকে গিয়েছিল, বীজগুলা ফেলে ভর্তা করে নিয়েছি। তারপর এখানে আলু দিয়ে দেশি মুরগি রান্না করে নিচ্ছি। রান্নাঘরে যেতে ইচ্ছে করছে না, কেমন যেন বিরক্ত লাগছে। রান্নাঘরে যাওয়ার সাথে সাথে হাত পাগুলো সামনের দিকে এগোতে চাচ্ছে না। মাঝে মাঝে কেন এমন হয় বলতে পারেন? কি আমার হয় নাকি সবারই এরকম হয়? আজ খুব ব্যস্ততার মধ্যে আছি। আমার চশমাটা ভেঙে গেছে, চশমাটা ঠিক করাতে হবে। রান্নাবান্না শেষ করে একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে গেছি, চশমাটা ঠিক করাতে হবে। ঠিক করাবো মানে অন্য আরেকটা ফ্রেম নেব। এই যে একটা ফ্রেম পছন্দ হয়েছে, এটাই ঠিক করে দিচ্ছিল। চশমাটা ঠিক করিয়ে পাশে আবার লাইব্রেরিতে গিয়েছিলাম, লাইব্রেরিতে টুকটাক কিছু কাজ ছিল, সব কিছু সেরেই চলে যাচ্ছি স্কুলে। মনে মনে বলি কখন নিহাল মুন বড় হবে, কখন নিশ্চিন্ত হব, কিন্তু না, বড় হলে টেনশন তো আরও বাড়বে। যত বড় হচ্ছে ততই টেনশন বাড়ে। কার সাথে মিশছে, কেমন মানুষের সাথে মিশছে, কেমন বন্ধুবান্ধবের সাথে মিশছে, আদৌ কি এরা ভালো মানুষ কিনা, ভালো বন্ধু কিনা, এসব চিন্তা করতে করতে রোজ আমার দিন কাটে। প্রতিদিন চিন্তা করি আমার ছেলেটা যাদের সাথে মিশছে তারা ভালো তো, তাদের সঙ্গটা ভালো তো। সারাক্ষণ এসব চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায়।
এটাই বুঝি মায়েদের জীবন। স্কুল থেকে গিয়েছিলাম পূর্বাঞ্চলে, ওখানে নেহালার মনের একটা ছবি বাইন্ডিং করতে দিয়েছিলাম। ছবিটা বাইন্ডিং করে দিয়েছে, মাশাল্লাহ খুবই সুন্দর করে বাইন্ডিং করে দিয়েছে আমার ভাগিনা। দেওয়ার পরে আমি একটু করে ময়লা মুছছিলাম নেহালের গায়ে, গায়ে একটু ময়লা পড়েছিল। নেহাল ভেবেছিল আমি ওকে মারছি। এই শুরু যুদ্ধ, নেহাল মনকে মারছে, মন নেহালকে মারছে। মন অনেক দিন ধরে রাস্তার খোলা আমের ভর্তা খেতে চাইছিল, আজ নিয়ে আসলাম। বাসায় বানানোর এনার্জিটা সত্যি আমার নেই, ভীষণ ক্লান্ত লাগছে। কিন্তু আমার তো ক্লান্ত হলে চলবে না, আমার তো নেহাল মনকে নিয়ে অনেক স্বপ্ন, আমার যে সেই স্বপ্নগুলো পূরণ করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন।